নমস্কার বন্ধুরা, Career Wisdom-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের নতুন আপডেট প্রকাশিত হলো, যেখানে তোমাদের একটা লিখিত পরীক্ষার ডিটেল সিলেবাস প্রকাশ করা হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের আপকামিং ইন্টারভিউ শিডিউল প্রকাশ করা হয়েছে। তো সমস্ত আপডেটগুলো তোমাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, একটি করে শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বলা হয়েছে বাঁদিকে হোয়াটস নিউ সেকশান, এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে scheme and syllabus for recruitment to the post of fishery field assistant F F A in the Directorate of Fisheries West Bengal under the Department of Fisheries, দেখতে পাচ্ছ লেখা আছে, এবং advertisement number ten slash twenty twenty three. তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে scheme of screening test for recruitment to the post of fishery field assistant F F A in the Directorate of Fisheries West Bengal under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, Government of West Bengal, vide advertisement number ten slash twenty twenty three. তো এখানে তোমাদের কিন্তু রিসেন্টলি এই রিক্রুটমেন্টটা প্রকাশিত হয়েছে, যার ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের শুরু হতে চলেছে। তো এই রিক্রুটমেন্টে তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এইটটি ওয়ান, একাশিটা ভ্যাকান্সি রয়েছে। তো এই পোস্টে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়ে গেল। দেখো বলা হয়েছে স্কিম, যেখানে তোমাদের বলা হচ্ছে type of examination M C Q type question, তোমাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন করা হবে। এখানে তোমাদের নাম্বার অফ কোশ্চেন বলা হয়েছে হান্ড্রেড কোশ্চেন, একশোটি কোশ্চেন থাকবে, যেখানে তোমাদের বলা হচ্ছে thirty question on English and general awareness. তো তিরিশ নাম্বার থাকবে তোমাদের কিন্তু ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপরে। বাকি তোমাদের সত্তরটি কোশ্চেন থাকবে as per syllabus, each question carrying equal marks. আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে ফুল মার্কস হান্ড্রেড, যেখানে তোমাদের নাম্বার বিভাজন করে দেওয়া হয়েছে ইংলিশ গ্রামার মাধ্যমিক স্ট্যান্ডার্ড কুড়ি নাম্বার, তারপরে দেখো জেনারেল অ্যাওয়ারনেস দশ নাম্বার, আর তোমাদের industrial fish and fisheries graduation standard প্রশ্ন করা হবে, যেখানে তোমাদের সত্তর নাম্বার থাকবে। ঠিক আছে, তো পরীক্ষার সময় থাকবে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট। ওকে, এবং সঙ্গে দেখো বলা হয়েছে there will be negative marks as per norms at the rate one by fourth.
for each wrong answer. তো তোমাদের কিন্তু ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং তোমাদের এই পরীক্ষায় থাকবে, ঠিক আছে? এখন কিন্তু পিএসসি সমস্ত পরীক্ষায় ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের যে মেন সাবজেক্ট তার সিলেবাস এখানে দেখতে পাচ্ছ, the syllabus of industrial fish and fisheries graduation standard and indicative distribution of marks for the main subject seventy marks. তো সত্তর নম্বরের যে মেন সাবজেক্টের পরীক্ষা নেওয়া হবে তার সিলেবাস এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ব্রড টপিক, তারপরে তোমাদের ডিটেলস এবং তোমাদের মার্কস এখানে উল্লেখ করা আছে। সেখান থেকে তোমাদের দেখে নিও তোমাদের কোন কোন টপিকে কত নাম্বার করে থাকছে। ওকে, এরপর দেখো next update, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, important announcement, schedule of forthcoming interviews. তো ডাব্লিউবিপিএসসির মাধ্যমে তোমাদের আপকামিং যে সমস্ত রিক্রুটমেন্টের ইন্টারভিউ নেওয়া হবে সেগুলো তোমাদের কিন্তু শিডিউল এখানে দেওয়া হয়েছে। তো বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের, তারপরে নেম অফ the post, পোস্টের নাম, date of issue of e call letter and website, তোমাদের ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড বা ই কল লেটার কবে ইস্যু করা হবে সেই ডেটটা এবং তারপরে তোমাদের dates of interview, interview date এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে প্রথম post assistant professor in botany, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে উনত্রিশ তিরিশ এপ্রিল এবং সেকেন্ড মে, থার্ড মে এবং সিক্স মে দু হাজার চব্বিশ তারিখ। এবং এটার অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাব্লিউবিপিএসসি নতুন website H T T P colon double slash P S C dot W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আজ থেকে অর্থাৎ বাইশে এপ্রিল থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। নেক্সট পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন হিস্ট্রি, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ রয়েছে আঠাশ এবং উনত্রিশ এবং ত্রিশ এবং একত্রিশ মে দু হাজার চব্বিশ। আর তোমাদের আগামী একুশে মে দু হাজার চব্বিশ থেকে ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড তোমরা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। নেক্সট দেখো assistant director of industrial training, principal industrial training institutes in W B G S, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরোই মে দু হাজার চব্বিশ তারিখে এবং এটা অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগামী সাতই মে দু হাজার চব্বিশ থেকে ডাউনলোড করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে senior scientific officer ballistics division of the West Bengal Forensic Science Laboratory, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে নয় মে দু হাজার চব্বিশ তারিখে এবং এটা অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগামী সেকেন্ড মে থেকে ডাউনলোড করতে পারবে। ওকে।